প্রত্যেকটি দিন গুরুত্বপূর্ণ। Every day is important. এখানে এভরিডে মানে প্রত্যেকটি দিন, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ। Every day is important অর্থাৎ প্রত্যেকটি দিন গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি গাছ সবুজ। Every tree is green. এখানে এভরি ট্রি মানে প্রত্যেকটি গাছ, গ্রিন মানে সবুজ। Every tree is green অর্থাৎ প্রত্যেকটি গাছ সবুজ। সবাই এখানে আছে। All are here. এখানে অল মানে সবাই, হিয়ার মানে এখানে। All are here অর্থাৎ সবাই এখানে আছে। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, ওয়েদার মানে আবহাওয়া, টুডে মানে আজকে। How is the weather today অর্থাৎ আজকের আবহাওয়া কেমন। আমরা রাতে খাই। We eat at night. এখানে we eat মানে আমরা খাই, অ্যাট নাইট মানে রাতে। We eat at night অর্থাৎ আমরা রাতে খাই। সে আজ আসতে পারবে না। She can't come today. এখানে শি মানে সে, কান্ট কাম মানে আসতে পারবে না, টুডে মানে আজ। She can't come today অর্থাৎ সে আজ আসতে পারবে না। তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? এখানে can you মানে তুমি কি পারবে, হেল্প মানে সাহায্য করতে, মি মানে আমাকে। Can you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? যে কেউ এই কাজ করতে পারে। Anybody can do this work. এখানে এনিবডি মানে যে কেউ, ক্যান মানে পারা, ডু মানে করা, this work মানে এই কাজ। Anybody can do this work অর্থাৎ যে কেউ এই কাজ করতে পারে। যে কেউ আমার সাথে আসতে পারে। Anybody can come with me. এখানে এনিবডি মানে যে কেউ, ক্যান মানে পারে, কাম মানে আসতে, উইথ মি মানে আমার সাথে। Anybody can come with me অর্থাৎ যে কেউ আমার সাথে আসতে পারে। যে কেউ এখানে বসতে পারে। Anybody can sit here. এখানে এনিবডি মানে যে কেউ, ক্যান মানে পারে, সিট মানে বসতে, হিয়ার মানে এখানে। Anybody can sit here অর্থাৎ যে কেউ এখানে বসতে পারে। তুমি কিছু বলতে পারো। You can say anything. এখানে you can মানে তুমি পারো, সে মানে বলতে, এনিথিং মানে কিছু। You can say anything অর্থাৎ তুমি কিছু বলতে পারো। সবাই ভালো কাজ করতে চায়। Everyone wants to do good work. এখানে এভরিওয়ান মানে সবাই, ওয়ান্ট মানে চায়, টু do মানে করতে, গুড ওয়ার্ক মানে ভালো কাজ। Everyone wants to do good work অর্থাৎ সবাই ভালো কাজ করতে চায়। প্রত্যেকেই সুখী হতে চায়। Everyone wants to be happy. এখানে এভরিওয়ান মানে প্রত্যেকেই, ওয়ান্টস মানে চায়, টু বি মানে হতে, হ্যাপি মানে সুখী। Everyone wants to be happy অর্থাৎ প্রত্যেকেই সুখী হতে চায়।
আমরা এটা আগামীকালের মধ্যে শেষ করতে পারি। We can finish this by tomorrow. এখানে we can মানে আমরা পারি, ফিনিশ মানে শেষ করতে, দিস মানে এটা, বাই টুমরো মানে আগামীকালের মধ্যে। We can finish this by tomorrow অর্থাৎ আমরা এটা আগামীকালের মধ্যে শেষ করতে পারি। সিনেমাটি কেমন ছিল? How was the movie. এখানে how was মানে কেমন ছিল, মুভি মানে cinema. How was the movie অর্থাৎ সিনেমাটি কেমন ছিল। এটা দুর্দান্ত ছিল। It was amazing. এখানে ইট ওয়াজ মানে এটা ছিল, অ্যামাজিং মানে দুর্দান্ত। ইট ওয়াজ অ্যামাজিং অর্থাৎ এটা দুর্দান্ত ছিল। আমাকে শীঘ্রই সত্যটা বলো। Tell me the truth soon. এখানে টেল মি মানে আমাকে বলো, ট্রুথ মানে সত্যটা, সুন মানে শীঘ্রই। Tell me the truth soon অর্থাৎ আমাকে শীঘ্রই সত্যটা বলো। তুমি তোমার সময় নষ্ট করছো। You are wasting your time. এখানে ইউ মানে তুমি, ওয়েস্টিং মানে নষ্ট করছো, your time মানে তোমার সময়। You are wasting your time অর্থাৎ তুমি তোমার সময় নষ্ট করছো। এখানে আর এসো না। Don't come here again. এখানে don't come মানে এসো না, হিয়ার মানে এখানে, এগেইন মানে আর। Don't come here again অর্থাৎ এখানে আর এসো না। আমি কি এখানে বসতে পারি? May I sit here. এখানে মে I মানে আমি কি পারি, সিট মানে বসা, হিয়ার মানে এখানে। May I sit here অর্থাৎ আমি কি এখানে বসতে পারি? অবশ্যই বসতে পারেন, কোনো সমস্যা নেই। Of course you can sit, no problem. এখানে অফকোর্স মানে অবশ্যই, you can মানে আপনি পারেন, সিট মানে বসতে, নো প্রবলেম মানে কোনো সমস্যা নেই। Of course you can sit, no problem অর্থাৎ অবশ্যই বসতে পারেন, কোনো সমস্যা নেই। তুমি কি এখানে থাকো? Do you live here. এখানে do you live মানে তুমি কি থাকো, হিয়ার মানে এখানে। Do you live here অর্থাৎ তুমি কি এখানে থাকো। তার জন্য নাস্তা বানাও। Make breakfast for him. এখানে মেক মানে বানানো, ব্রেকফাস্ট মানে নাস্তা, ফর হিম মানে তার জন্য। Make breakfast for him অর্থাৎ তার জন্য নাস্তা বানাও। তাকে অনুসরণ করো না। Don't follow him. এখানে ডোন্ট মানে না, ফলো মানে অনুসরণ করা, হিম মানে তাকে। Don't follow him অর্থাৎ তাকে অনুসরণ করো না। তোমার হাত পরিষ্কার করো। Clean your hands. এখানে ক্লিন মানে পরিষ্কার করো, ইয়োর মানে তোমার, হ্যান্ডস মানে হাত। Clean your hands অর্থাৎ তোমার হাত পরিষ্কার করো।
এখানে প্রথমে কে এসেছিল? Who came here first? এখানে হু মানে কে, ক্যাম মানে এসেছিল, হিয়ার মানে এখানে, ফার্স্ট মানে প্রথমে। Who came here first অর্থাৎ এখানে প্রথমে কে এসেছিল। এটা তোমার নয়। It's not yours. এখানে ইট মানে এটা, নট মানে নয়, ইয়োর্স মানে তোমার। It's not yours অর্থাৎ এটা তোমার নয়। তুমি এটা আবার বলো। You say it again. এখানে ইউ মানে তুমি, সে মানে বলো, ইট মানে এটা, এগেইন মানে আবার। You say it again অর্থাৎ তুমি এটা আবার বলো। আমি তোমাকে স্পষ্ট শুনতে পাচ্ছি না। I can't hear you clearly. এখানে আই মানে আমি, কান্ট here মানে শুনতে পাচ্ছি না, ইউ মানে তোমাকে, ক্লিয়ারলি মানে স্পষ্টভাবে। I can't hear you clearly অর্থাৎ আমি তোমাকে স্পষ্ট শুনতে পাচ্ছি না। আমার সব কিছু প্রয়োজন। I need everything. এখানে I need মানে আমার প্রয়োজন, এভরিথিং মানে সব কিছু। I need everything অর্থাৎ আমার সব কিছু প্রয়োজন। আমি প্রতিদিন তাকে দেখতে চাই। I want to see him every day. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, হিম মানে তাকে, এভরিডে মানে প্রতিদিন। I want to see him every day অর্থাৎ আমি প্রতিদিন তাকে দেখতে চাই। তোমার কিছু দরকার নেই। You don't need anything. এখানে ইউ মানে তোমার, don't need মানে দরকার নেই, এনিথিং মানে কিছু। You don't need anything অর্থাৎ তোমার কিছু দরকার নেই।